বন্যা কবলিত সুন্দরবনকে বাঁচাতে উদ্যোগী বসিরহাট জেলা পুলিশ। ফি বছর বন্যায় প্লাবিত হয় সুন্দরবনের বিস্তীর্ণ এলাকা। নির্বিচারে ম্যানগ্রোভ ধ্বংসের ফলে এই ঘটনা ঘটে। তাই সেই সমস্যার সমাধানের উদ্যোগী হল বসিরহাট পুলিশ জেলা। বসিরহাট পুলিশ জেলার হেমনগর কোস্টাল থানায় হিঙ্গলগঞ্জ থানার উদ্যোগে বসিরহাট হিঙ্গলগঞ্জের ব্লকের গোবিন্দপাটি গ্রাম পঞ্চায়েতের পঞ্চপল্লী এলাকায় পুলিশের তরফ থেকে বৃক্ষরোপণের কর্মসূচি গ্রহণ করা হয়। সঙ্গে প্রবল শীতের থেকে সুন্দরবনের মানুষকে রক্ষা করতে সুন্দরবন এলাকার প্রায় পাঁচশো জন প্রান্তিক এলাকার মানুষকে তুলে দেওয়া হয় কম্বল। উপস্থিত ছিলেন এসডিপিও, উপস্থিত ছিলেন পুলিশ সুপার, ছিলেন পুলিশ আধিকারিক মনোরম হোসেন, হিঙ্গলগঞ্জ থানার ভারপ্রাপ্ত পুলিশ আধিকারিক সন্দীপ সরকার, হিঙ্গলগঞ্জের বিধায়ক দেবেশ মণ্ডল, হিঙ্গলগঞ্জ পঞ্চায়েত সমিতির সভাপতি সাবিদুল্লাহ গাজী, একাধিক জনপ্রতিনিধি, পুলিশ কর্মী থেকে শুরু করে সাধারণ মানুষ। প্রদীপ সরকারের রিপোর্ট টেক প্রদীপ সরকারের রিপোর্ট, HINGALGANJ NEWS।
আমরা সকলে উঠে দাঁড়িয়ে আমাদের আজকের অনুষ্ঠানের প্রধান পুলিশ ডিস্ট্রিক্ট স্যারকে অভিনন্দন জানালেন। আমি মন বসে আপনাদের উদ্দেশ্যে একটু সকলে জোর করে হাততালি হবে যেন আমরা উপস্থিত আছি। বৃক্ষরোপণ শুধু আমাদের সাথে সকাল থেকে যেভাবে সহযোগিতা করেছেন সেই রকম করেছেন, সেখান থেকে আস্তে আস্তে এক এক করে আপনারা আপনাদের বাড়ি পৌঁছবেন সুন্দরভাবে। আপনাদের সুস্থতা কামনা করি। হিঙ্গলগঞ্জ থানার আন্ডারে
সবাই এখানকার জনগণ এখানেই থাকেন। যদি আপনারা দেখেন যে আপনাদের গ্রামে কই কেউ বাইরের থেকে এসে আছে বা বাইরের অচেনা লোক যাকে আপনারা চেনেন না, অনেক দিন ধরে আছে, ঘোরাফেরা করছে, এই খবর যেন আপনারা আমাদেরকে সঙ্গে সঙ্গে জানান। বা আপনাদের কোনো মনে হচ্ছে যে কেউ বেআইনি কিছু কাজ করছে, এই খবরগুলো যেন আপনারা আমাদেরকে জানান। আর মনে রাখবেন, বসিরহাট জেলা পুলিশ বা আপনাদের থানার পুলিশ, হেমনগর কোস্টাল আর HINGALGANJ পুলিশ সবসময় আপনাদের সঙ্গে আছে। আপনারা আমাদের টেলিফোন নাম্বার আছে কন্ট্রোল রুমের, যত রাতই হোক, যত যেই সময়ই হোক, আপনারা আমাদের কন্ট্যাক্ট করতে পারেন। আমি আশা করি আমাদের পুলিশ আপনাদের কাছে আপনাদের সেবায় পৌঁছে যাবে। ধন্যবাদ।
আমাদের সাথে প্রশাসনের সাথে এইভাবে প্রথম থেকে সহযোগিতা করবার জন্য। আর কিছুক্ষণ আজকে পঞ্চপল্লী যাদের হাতে বসিরহাট জেলা পুলিশের উদ্যোগে সমস্ত আজকে পঞ্চপল্লী আমরা সকলেই সেই সংঘের সাথে তুলে দিচ্ছেন এলাকার দুস্থ মানুষজনদের হাতে।
প্রকল্পের মধ্যে একটা বিশেষ একটা প্রকল্প আছে, যেটা পুলিশ এবং মানুষের মধ্যে নিবিড় জনসংযোগ বাড়ানোর একটা পদ্ধতি। তাই এই আমাদের পুলিশ জেলা, বসিরহাট পুলিশ জেলা থেকে এসপি তার উদ্যোগে আজকের শীতবস্ত্র প্রায় এক হাজার মানুষের মধ্যে শীতবস্ত্র বিতরণ করলেন। এই শীতবস্ত্র বিতরণ এবং এখানে এই যে মাঠটা, এটা দেওয়ালি সংঘের মাঠ, এখানে বৃক্ষরোপণ করার মধ্যে দিয়ে তিনি একটা প্রতীকী জন নিবিড় জনসংযোগ করলেন, যার মধ্যে দিয়ে পুলিশ দেখে আগে মানুষ ভয় পেত।
আমাদের সাথে প্রশাসনের সাথে এইভাবে প্রথম থেকে সহযোগিতা করবার জন্য। আর কিছুক্ষণ আজকে পঞ্চপল্লী আমরা সকলেই সেই সংঘের সাথে যাদের হাতে বসিরহাট জেলা পুলিশের উদ্যোগে সমস্ত গুণী মানুষদের উপস্থিতিতে বিদায় আজকে পঞ্চপল্লী আমরা সকলেই সেই সভাপতি সাহেব তারা শীত বস্ত্র তুলে দিচ্ছেন এলাকার দুস্থ মানুষজনদের হাতে। শীত বস্ত্র বিতরণ তার প্রধান অতিথিকে আমরা বরণ করে নিলাম। আর সকলকে অনুরোধ করব জোর করে করতালি হোক।
আমরা সাধুবাদ জানাবো বসিরহাট পুলিশ ডিস্ট্রিক্ট এবং আমাদের হিঙ্গলগঞ্জ ব্লকে দুটো থানা, হেমনগর কোস্টাল এবং হিঙ্গলগঞ্জ থানা ওসি সাহেবের তাদের সহযোগিতা এবং এখানে এখানকার জনপ্রতিনিধি যারা আছেন সবাই সহযোগিতা নিয়ে আজকে যে শীত বস্ত্র যে বস্ত্র দান, এটা একটা মহতি একটা আজকে কিন্তু অনুষ্ঠান। তো অনুষ্ঠানের পথ নির্দেশ একদিন দিদি মমতা বন্দ্যোপাধ্যায়, কারণ একদিকে জনসংযোগ, পুলিশ প্রশাসন, একদিকে সাধারণ মানুষ, একটা নিবিড় জনসংযোগ। সেই জনসংযোগের মাধ্যমে এটা বোঝা যায় বিগত দিনে পুলিশ প্রশাসন বলতে মানুষ পালাতো, আর এখন বর্তমান সরকার, তৃণমূল কংগ্রেস সরকার, বাংলার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী, সেই সরকার আমলে পুলিশ আর সাধারণ মানুষ সবাই কিন্তু এক।
বাঁকুড়া ত্রিমোহনী মাঠের কাছে city computer centre, class one থেকে গ্র্যাজুয়েশন পর্যন্ত special school course, certificate, diploma, P G, advance course. অভিজ্ঞ শিক্ষক মন্ডলীর হাতে কলমে প্রশিক্ষণ। ভর্তি চলছে। যোগাযোগ আট শূন্য এক ছয় দুই তিন আট ছয় এক শূন্য।